টুগেদার। কাজ করতে হবে। আসতে থাকো, গিফট আসতে থাকো, আসতে থাকো।
নিরাপদ মাসিক ব্যবস্থাপনার উপর কিশোর কিশোরী, শিক্ষক, অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব মাসিক স্বাস্থ্যবিধি দিবস উদযাপন হয়েছে। দুপুরে বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে কক্সবাজার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইবনে মায়াজ প্রামাণিকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার নীলুফার ইয়াসমিন চৌধুরী। ইউনিসেফের ওয়াশ অফিসার সাজেদা বেগমের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম মোস্তফা, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া, সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ডাক্তার কণিকা দস্তিদার, ইউনিসেফ কক্সবাজারের ওয়াশ বিশেষজ্ঞ রাফায়েল নওরোজ, বিয়াম ফাউন্ডেশনের অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম বিশেষ অতিথির বক্তব্য রাখেন। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের আর্থিক সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, ডিএসকে, ব্র্যাক, কেয়ার বাংলাদেশ, হাইসাওয়া, আইডি বাংলাদেশ, ওয়ার্ল্ড ভিশন, অক্সফাম, ভার এবং এনজিও ফোরামের যৌথ উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও দিবসটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে জেলার প্রায় বিভিন্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে সকলে গণস্বাক্ষর করে আগামী 2030 সালের মধ্যে নিজেদের পরিবর্তনের জন্য অঙ্গীকারবদ্ধ হন।
প্রত্যেকটি নারীর জীবনে ভালো এবং অনেক সুন্দর একটা জেনারেশনে পদার্পণ করেছো, যেই জেনারেশনে বাবা মা থেকে শুরু করে স্কুলের শিক্ষক এবং আশেপাশে অনেকেই এই বিষয়টা নিয়ে একটা সহানুভূতির দৃষ্টি আছে এবং এই জিনিসটার ইম্পর্টেন্সটা জানে। আমাদের বইপত্রে, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের টেলিভিশন, সকল বিষয়ে এটার যে একটা ইম্পর্টেন্স, এটা যে কোনো টেবু নয়, বরং প্রতিটি নারীর জন্য একটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ শারীরিক এবং মানসিক বিকাশের প্রক্রিয়া। যে প্রক্রিয়ার মধ্য যদি কমপ্লিট না হয় তাহলে কোনো নারী মা হয়ে উঠতে পারে না, এবং যদি নারী মা হয়ে উঠতে না পারে তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম বংশ বিস্তার করতে পারবে না।
Asma Ahmed, Cox TV, news desk.